আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটি অনেকের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। তারপরেই তো এখানে হচ্ছে আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিও দেখতেছিলাম আর হচ্ছে সকালের রান্নাটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আজকে রান্না করব করলা ভাজি, দুন্দুল ভর্তা, তারপর হচ্ছে শুটকি বোনা আর হচ্ছে পাতলা ডাল। আর এখন হচ্ছে এই যে দুন্দুলটা আমি তেলে ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে ঠান্ডা হলে ভর্তা বানিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আমার শুটকি বোনাটা হয়ে গেছে। আর আপু হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে প্রাইভেটে গেছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি আজকে রান্না বান্নাটা করে নিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে আমার রান্না করা শেষ, এখন শুধু দুন্দুল ভর্তাটা বানিয়ে নেব। তারপরে এই তো আপু প্রাইভেট থেকে চলে এসেছে বাচ্চাদেরকে নিয়ে, তো ওদেরকে হচ্ছে গোসল করিয়ে তারপর হচ্ছে এখন খেতে দেব। তো এই তো আমি সব কিছু খাবারগুলা বেড়ে নিচ্ছি। তো আজকে শুটকি রান্নাটা এত মজা হয়েছে। তো লোটে শুটকি কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে ভুনা করলে অনেক মজা লাগে খেতে। তারপরেই তো এখানে আজকে দুন্দুল ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে সবগুলো খাবারেই অনেক মজা হয়েছিল। তো এখন এই তো দুপুরবেলা সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আজকের এই ভিডিওটি কিন্তু গতকালকে ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে পারিনি। কারণ হচ্ছে গতকালকে আমার মোবাইলটাতে এত ডিস্টার্ব দেখা দিয়েছিল, আমি একদম ভয়েস দিয়ে পুরো ভিডিও রেডি করেছিলাম, তারপর ভিডিও দিতে পারিনি। আর ইদানিং কেন জানি আমার ভিডিওতে এত স্পাম কমেন্ট আসে যা বলার বাহিরে। আমার আপুরা জেনে শুনে কেন যে এই ভুলটা করে জানি না। তো এই স্পাম কমেন্টে যেমন আপনার চ্যানেলের ক্ষতি হবে, তেমন আমারও চ্যানেলের ক্ষতি হবে। তো আমরা জেনে শুনে কেন আর একজন আরেকজনের ক্ষতি করব বলেন তো? আর আমরা এই প্ল্যাটফর্মে শখের বসেই হোক বা স্বপ্ন পূরণের আশায় হোক, যাই হোক, একটা না একটার জন্য তো এসেছি নাকি? তাহলে আমরা কেন জেনে শুনে এই ভুলগুলা করব? তো আপুরা আপনাদের বলা লাগবে না যে আমার পাশে থেকো, আমার বাড়ি এসো, বন্ধু হয়ে গেলাম, এই ধরনের প্লিজ কমেন্টগুলা করবেন না। তো আমরা এমনিতেই আমরা সবাই সবার পাশে থাকব।
তো বন্ধুরা, যদি কোনো ভুল কথা বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা হচ্ছে আপনাদের ভালোর জন্যেই বলেছি। আমরা সবাই কিন্তু আগে এই ভুলটা করেছি, তো এখন কিন্তু জেনে শুনে এই ভুলটা আর করা যাবে না। আর এই তো এখানে শুটকি ভর্তা দিয়ে আজকে অনেক মজা করে ভাত খেয়েছি। তারপরেই তো এখানে বারান্দায় আমার আপু হচ্ছে, এগুলা কি বলতে পারবেন আপনার আপু? এগুলা হচ্ছে সয়াবিন। এগুলা কিন্তু ভেজে খেতে অনেক মজা লাগে। তো আপুকে বলেছিলাম এই সয়াবিন খেতে মন চেয়েছে, তারপরে এই যে আপু বাজার থেকে নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে ধুয়ে তারপর বারান্দাতে রৌদ্র দিয়েছে। আপনারা কে কে এই সয়াবিনটা খেয়েছেন প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। তারপর এই যে এই মধুটা হচ্ছে আমার মা গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে, একদম অরিজিনাল খাঁটি মধু। তো আমাদের বাড়ির পাশে গাছে হয়েছিল, এই মৌমাছি বাসা বেঁধেছে, তো ওখানে এই মধুগুলা হয়েছে। তো একটা লোক দিয়ে কাটিয়েছিল, তো ওই লোকটা অর্ধেকটা নিয়েছে আর হচ্ছে আমাদেরকে অর্ধেকটা দিয়েছে। তো আমার মা কিন্তু একটু রাখেনি, আমাদের দুই বোনের জন্য নিয়ে এসেছে। আর এই মধুটা কিন্তু ছোট বাচ্চাদের ঠান্ডা হলে খাওয়ালে কিন্তু অনেক উপকার হয়। আর যেহেতু একদম খাঁটি মধু এখন আর পাওয়া যায় না, তো এই জন্য মা আমাদের জন্য নিয়ে এসেছে। তারপরেই তো এটা হচ্ছে গতকালকের সকালবেলার নাস্তার আইটেম। আপু হচ্ছে ঘুম থেকে উঠে দেখি যে গরম গরম পরোটা, আলু ভাজি, তারপর হচ্ছে দুধ চা বানিয়ে নিয়েছে। আর বোনের বাড়িতে আছি দেখে একদম কোনো কাজ ছাড়াই ঘুম থেকে উঠে দেখি সকালের নাস্তা রেডি হয়ে গেছে। আর এখন যদি নিজের বাসায় থাকতাম তাহলে ঘুম থেকে উঠে তারপর হচ্ছে নাস্তা বানিয়ে তারপর হচ্ছে খেতে হতো। তো এই তো এখানে আমি গরম গরম পরোটা খেয়ে নিচ্ছি। আর আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এতে এখানে বিকেলবেলা হচ্ছে আপুর বারান্দায় এসেছিলাম। আপুর বারান্দা থেকে বাহিরের ভিউটা দেখতে ঠিক এমনটাই। আর আজকের আকাশটা এত সুন্দর লাগতেছিল, তাই আমার আপুদের সাথে একটু শেয়ার করলাম। তারপরেই তো এত সুন্দর আকাশটাতে কিন্তু দশ মিনিট পরে একদম কালো হয়ে অনেক মেঘ ধরেছিল। তারপর গতকালকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।